ফুটবল প্রেমীদের জন্য আজকের রাতটা ভেরি ভেরি স্পেশাল। অনেক অনেক ম্যাচ রয়েছে, ঠিক সাড়ে এগারোটা বাজে শুরু হবে, এরপরে রাত দুটা পর্যন্ত একটা না অনেকগুলো ম্যাচ। প্রথমেই যদি বলি সেটা হচ্ছে সিরিয়াতে নাপোলির সাথে হচ্ছে ভিরোনার ম্যাচ। এখানটাতে এই ম্যাচটা খুবই দুর্দান্ত একটা ম্যাচ হবে। তারপর হচ্ছে আতালান্তার সাথে বোলোগনা, এই ম্যাচটা দেখবো আপনার এডারসনের জন্য, কারণ আজকে একটা স্টেটমেন্ট দেখলাম যে আনচেলত্তির স্কোয়াডে সম্ভবত মিডফিল্ডার এডারসন সুযোগ পেতে পারে। সো আজকের ম্যাচ শুধু না, মার্চের আগ পর্যন্ত যতগুলো ম্যাচ আছে এডারসনের পারফরমেন্স খুবই গুরুত্বপূর্ণ। এরপরে ম্যাচ রয়েছে পিএসজি এবং অলিম্পিক মার্সেই, দুইটা টিমে অনেকগুলো ব্রাজিলিয়ান খেলে। পিএসজিতে আপনারা জানেন যে মার্কিনিওসের সাথে লুকাস বেরালদো এবং এট the same time আমরা অলিম্পিক মার্সেইতে দেখি ইগোর প্যাক্সাও খুবই ইম্পর্টেন্ট একটা প্লেয়ার। রাত্রে সবচেয়ে বড় ম্যাচ বার্সেলোনা এবং অ্যাথলেটিকো বিলবাও, স্প্যানিশ সুপার কাপের সেমিফাইনাল, এবং আজকে যারা জিতবে তারা কিন্তু ফাইনালে চলে যাবে এবং ম্যাচটা হবে কিন্তু সৌদি আরবে। অলরেডি সৌদি আরবে অবস্থান করতেছে বার্সেলোনা এবং অ্যাথলেটিকো বিলবাও। এবার যদি দেখি আপনার ইংলিশ প্রিমিয়ার লিগে বড় বড় ম্যাচ, ম্যানচেস্টার সিটি ব্রাইটন একটা বিগ ম্যাচ হতে যাচ্ছে পেপ গার্দিওলার জন্য। লাস্ট ম্যাচ তারা ড্র করছে, সো খুবই প্রেসারে আছে। সম্ভবত আর্সেনাল ছয় পয়েন্ট পেছনে আছে। এরপরে আছে চেলসির নতুন বস লিয়াম রোজেনিয়রের ম্যাচ এবং ফুলামের সাথে এই ম্যাচটা খুবই ক্রেজি একটা ম্যাচ হবে, সাড়ে বারোটায় শুরু হবে। এই ম্যাচটা দেখব চেলসির নতুন বস কেমন করে। স্ট্যাটবার্গের এই কোচটা নতুন আসছে, এনজো মারেস্কার স্থলাভিষিক্ত হয়েছে, দেখা যাক আসলে কেমন করে। এরপরে ম্যাচটা হচ্ছে Aston Villa Crystal Palace, oh my god fantastic একটা ম্যাচ আছে। এরপর হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড এবং বার্নলে, ম্যানচেস্টার ইউনাইটেডের বসকেও কিন্তু স্যাক করা হয়েছে, নতুন আর একটা কোচ আসছে। সিরিয়াতে আবার ম্যাচ আসছে ঠিক বারোটা পঁয়তাল্লিশে ফিওরেন্তিনার সাথে লজিও। এরপরে হচ্ছে বেনফিকা ব্রোগার ম্যাচ রয়েছে। তারপরে প্রিমিয়ার লিগে আরও অনেক ম্যাচ আছে, উলভের সাথে আছে হচ্ছে এভারটন, টটেনহামের ম্যাচ রয়েছে। তারপর হচ্ছে ব্রেন্টফোর্ড, সান্ডারল্যান্ড, নিউক্যাসেল এবং আপনার হচ্ছে লিডস ইউনাইটেড, অনেকগুলো ম্যাচ। এত এত ম্যাচের ভিড়ে কোন ম্যাচগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? আমার কাছে মনে হয় ইংলিশ প্রিমিয়ার লিগে কিছু ম্যাচ দেখবো, বিশেষ করে চেলসির ম্যাচটা দেখতে হবে, তার সাথে হচ্ছে পিএসজি এবং তার সাথে হচ্ছে আপনার অলিম্পিক মার্সেল এবং বার্সেলোনার ম্যাচটা তো দেখতেই হবে। এত এত ম্যাচ থাকলে একজন ফুটবল প্রেমী হিসেবে একটা মানে কয়টা ম্যাচ দেখা যায় একসাথে? সো খুবই ক্রেজি একটা নাইট ফুটবল প্রেমীদের জন্য, এবং সবচেয়ে বেশি মনে হয় দর্শক থাকবে আজকে বার্সেলোনা এবং অ্যাথলেটিকো বিলবাওর এই ম্যাচটাতে। এবং সেমিফাইনাল আজকে যারা জিতবে তারা কিন্তু ফাইনালে চলে যাবে, এবং আগামীকালকে কিন্তু রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে যারা জিতবে তারা ফাইনালে যাবে, এবং একটা ক্লাসিকো এল ক্লাসিকো আবার দেখতে পারি। সো বিগ বিগ ম্যাচ, সাড়ে এগারোটা থেকে পুরো চোখের পাতা থাকবে পুরো টিভির সামনে। কে কোনটা ম্যাচ দেখবেন এবং এই ম্যাচগুলোতে প্রেডিকশন কী হবে অবশ্যই অবশ্যই আপনার মতামত কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।